জনতা আলহাজ মোহাম্মদ ফারুক হোসেন উপস্থিত। তাই যে আগুন লাগার যে অনুভূতিটা, তাই অনুভূতিটা একটু তাদের সাথে আমাদের সাথে একটু প্রকাশ করুন।
ধন্যবাদ আলামিন মিডিয়াকে। এটা আমার ঐতিহ্যবাহী সখীপুর উপজেলার এক নং কাকড়াজান ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী বাজার ইন্দ্রজানি বাজার। এই বাজারের আজকে মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে। এখানে আগুন লেগে অনেকগুলা দোকান একবারে ভস্মীভূত হয়ে গেছে। এখানে আমি দোকান মালিকদের সাথে কথা বলেছি, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু তাদেরই হয় নাই, আশেপাশের দোকানগুলাও মাল সামানা সরানোর পরে তাদের অনেক ক্ষতি হয়েছে। তাই আমি অত্যন্ত কাকড়াজানের সন্তান হিসেবে এই বাজারে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমি মর্মাহত এবং দুঃখিত। আমি যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে আমি তাদের সাথে কথা বলেছি এবং তাদেরকে আমি সমবেদনা জানিয়েছি। আমি আশা করি তারা এই ক্ষতি কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। সর্বোপরি এই এরকম দুর্ঘটনা থেকে যেন আমাদের সখীপুরবাসী এবং সারা বাংলাদেশের মানুষ আল্লাহ যেন
তো আপনি কি ঘটনাস্থলে শুনে আপনি এই জায়গায় উপস্থিত হয়েছেন?
দুর্ঘটনা থেকে যেন, হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আমি এই জন্যই আসছি। এখানে আমাদের এমপি মহোদয় আসছেন, ওনার সাথে আমার কথা হয়েছে, উনিও এখানে আসছেন, অনেক অনেকেই আসছেন। কারণ এরকম একটা দুর্ঘটনা শুনে অনেক লোক এই বাজারে উপস্থিত হয়েছেন। আমি শোনার সাথে সাথেই এই বাজারে আসছি এবং যাদের ঘর পড়েছে তাদের সাথে আমি সমবেদনা প্রকাশ করছি এবং তাদের কুশল বিনিময় তাদের খোঁজখবর নিয়েছি। ধন্যবাদ আলামিন মিডিয়াকে।
ধন্যবাদ আপনাকে।